ভিডিওটা কিভাবে বুঝবো আমরা বিষধর সাপে কামড়েছে, কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো যে আমাদের যে কামড় দিয়েছে বিভিন্ন সাপ, যে বিভিন্ন ধরনের সাপ থাকে, তো বিষধর সাপে কামড়ালে কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদেরকে যে সাপে কামড়েছে সেটা বিষধর সাপ ছিল, এবং তার জন্য তৎক্ষণাৎ ব্যবস্থা তো নিতেই হবে। জানেন সাপে কামড়ালে কতটা ভয়ঙ্কর, কত মানুষের মৃত্যু হয়, এটা সবাই আমরা জানি। তবে চলুন আজকে জেনে নিই সাপে কামড়ালে কিভাবে বুঝবো আমরা বিষধর সাপে কামড়েছে। যে সব লক্ষণগুলো দেখা যায় সেই লক্ষণগুলো আমাদের জন্য জেনে নেওয়া খুবই দরকার। আমি জেনেছি, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করে দিই, আপনারাও উপকৃত হবেন। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটি। চলুন জেনে নিই। প্রথমেই জানতে হবে যেটা, যে যেখানে কামড়েছে সেই জায়গাতে শুধুমাত্র দাঁতের দাগ দেখেই যে আমরা বুঝি যে এটা সাপে কামড়েছে সেটা কিন্তু নয়। আমাদের দেখতে হবে দাঁতের দাগ যদি থাকে সেই দাঁতের দাগটা হতে পারে বিষধর সাপের বা হতে পারে নির্বিষ সাপের। তাই আমাদের দাঁতের দাগ দেখে কখনোই এটা উচিত নয় যে সাপে কামড়েছে বলে, বিষধর সাপে কামড়েছে বলে, এটা কখনোই ঠিক করা উচিত নয়। তাই চন্দ্রবোড়া সাপের কামড় ছাড়া আর যে বাকি সমস্ত সাপগুলো আছে সেই সমস্ত সাপের কামড়ের, সেই সমস্ত বিষধর সাপের কামড়ের ফলে যে লক্ষণগুলো আমাদের শরীরে দেখা যায় সেই সব লক্ষণগুলো তাহলে আসুন জেনে নিই। প্রথমেই যেটা বলবো যে দু চোখের পাতা পড়ে আসতে পারে। ফণাধর গোখরো বা কেউটে সাপে কামড়ালে যে জায়গাটায় কামড়েছে সেই জায়গাটা ফুলে আসতে পারে আর প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হতে পারে। তারপর হচ্ছে জিভ জড়িয়ে যাবে, কথা বলতে সমস্যা হবে, ঢোক গিলতে সমস্যা হবে, এই সমস্ত লক্ষণগুলো হয়। 5 নাম্বার হচ্ছে দৃষ্টি ঝাপসা হয়ে আসবে। তাছাড়াও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, চন্দ্রবোড়া সাপে কামড়ালে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হতে পারে। কালাচ বাদে অন্যান্য সাপে কামড়ালে যে জায়গাটায় আপনার কামড়াবে সেই জায়গাটা ক্রমশ ফুলতে শুরু করবে। 8 নাম্বার হচ্ছে ঘাড় লটকে যাবে, মানে যা হোক মানে ঘাড়টা তার বল পাবে না, ঘাড় লটকে যাবে, সেই সঙ্গে গলার স্বর সেটা পরিবর্তন হতে পারে। তার সঙ্গে হচ্ছে শ্বাসকষ্ট শুরু হবে, আর শ্বাসকষ্ট শুরু হলে সেখানে যদি দেরি হয় চিকিৎসার জন্য তাহলে কিন্তু রোগীর মৃত্যু অবধি হতে পারে। কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যেটা, এই সমস্ত লক্ষণগুলো তো বাকি সব সাপগুলোর কামড়ের ফলে হবে। আর যে সাপের কামড়ে কোনো লক্ষণ দেখা যাবে না, বুঝতেই পারবেন না যে সাপে কামড়েছে, সেই সাপের কামড় কিন্তু মারাত্মক। নেক্সট একটা ভিডিও আসছে, ওই রহস্যময় সাপ বা রহস্যময় মৃত্যু হয়ে যায় অনেকের, বুঝতেই পারেন না সাপে কামড়েছে বলে, সেই সাপটির সম্পর্কে এবং সেই সাপে কামড়ালে যে সমস্ত লক্ষণগুলো দেখা দেয় সেই সব লক্ষণগুলো জেনেছি, ওইগুলো আপনাদের সামনে তুলে ধরবো নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও বা আগের ভিডিওগুলো, আমার তথ্যমূলক ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, ভিডিওতে একটা কমেন্ট এবং সেই সঙ্গে নিজেদের মতামতও জানাবেন এবং ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। সবাই যাতে উপকৃত হয় তার জন্য শেয়ার একটা করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট তো বললাম। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটিকে এই সমস্ত তথ্যমূলক ভিডিও পেতে গেলে চ্যানেলটি, আমাদের এই পেজটিকে ফলো করে দেবেন। টাটা, পরের ভিডিওতে এই রহস্যজনক সাপের সম্পর্কে বলছি, সবাই দেখবেন, অপেক্ষা করুন।